হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে দারুণ কিছু গজ কাপড় দেখব, যে কালেকশনগুলো আপনারা কিন্তু খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম খুবই নতুন নতুন কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। আর এই কাপড়ের কিন্তু 20টার মতো কালার আছে, কালারগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
অনেকগুলো কালার আছে এবং ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর এই কাপড়ের একটা বিশেষত্ব কি, আপনি জামা পায়জামা রন্না সেমি সব এক ভিডিওতে পাচ্ছেন।
মানে আপনারা এখানে চাইলে সেট করে নিতে পারবেন, শাড়ির জন্য নিতে পারবেন, গাউনের জন্য নিতে পারবেন, শুধু জামার কাপড় নিতে চাইলে জামার কাপড় নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই কাপড়টা আসলে থ্রি পিসের জন্য আমরা উড়াধুরা অনেক সেট বিক্রি করছি।
দেখেন অনেক সুন্দর
আর এটা রিকোয়েস্ট আবার আসতেছে যে ভাইয়া এগুলো আগের ডিজাইন শেষ, এগুলো হচ্ছে নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, ডিজাইনগুলো খুবই সুন্দর।
এই ডিজাইনগুলো দেখেন আপনি জামা ফলস পায়জামায় যে রন্না পুরো সেট আছে, এরকম ভাবে প্রত্যেকটা কালারের সঙ্গে সেট এবং ম্যাচিং আছে।
দেখেন
আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এই সেটটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট।
যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার,
এটার সঙ্গে যে ওড়নাটা দেখেন, ফলস পায়জামার কাপড় এক কালার, সবগুলোই ম্যাচিং করা আছে। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। এগুলো যারা পুরো সেট নেবেন তাদের জন্য এটা সেটের দাম থাকবে মাত্র 1500 টাকা। একটা 1500 টাকার প্যাকেজে আপনি কাপড় পাবেন 10 গজ, জামাতে পাবেন 2.5 গজ, রন্নাতে 2.5 গজ, ফলসে 2.5 গজ, পায়জামাতে 2.5 গজ, ফ্রি সাইজ।
মানে সবই আড়াই গজ আড়াই গজ করে পেয়ে যাচ্ছেন। ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখেন জি।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আর যারা এক্সট্রা ভাবে নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে অনেক ছোট বাচ্চার জন্য এগুলো ড্রেসের কাপড় নিতে চাচ্ছেন, তাদের জন্য এই কাপড়গুলো বডির কাপড়টা প্রাইস থাকবে 250 টাকা গজ, আর রন্নার কাপড়ের গজ থাকবে 200 টাকা, আর ফলস পায়জামার কাপড় 80 টাকা গজ।
গজ বলে দেন,
আমাদের এটা পাইকারি দোকান, পাইকারি রেট। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে। আমি আবারও বারবার বলতেছি যে সবগুলো সেট পাবেন।
কি লাগবে?
এই যে এই কালারটা দেখ, এটা কিন্তু একদম নতুন ডিজাইন।
অনেক সুন্দর। দেখেন
আমরা কিন্তু এই নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি। সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, কালার এবং ডিজাইনগুলো দেখেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে কালারগুলো দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করলে কিন্তু হবে কম দামে সেরা মানের কালেকশন।
এই যে সাদা রুনাটা একটু দেখাও তো। আসলে এগুলো সবগুলো কালারের সেট আছে। আসলে এক ভিডিওতে অতগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু রন্না সেট আছে।
এই যে দেখেন, মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে পিএস কালারটা দেখেন, যারা নিতে চান, যারা 2 সেট 3 সেট নেবেন তারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে বেগুনি কালারটা দেখেন, ল্যাভেন্ডারটা এখানে দেখেন,
দামটা যেহেতু কম থাকছে, এগুলো ভাইয়া গজটা গজ হিসাবে কি বলে দিয়েছেন?
এটা খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর জি এটা গজ হিসেবে বলে দিছি, যারা শুধু জামার কাপড় নেবেন তাদের জন্য গজ 250 টাকা, আর রন্নার গজটা থাকবে 200 টাকা, আর ফলস পায়জামার কাপড় থাকবে 80 টাকা গজ।
আচ্ছা, ওড়নার গজ 200 টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার পছন্দ হবে সেই নেবেন। রন্নাগুলো দেখছেন দুই পাশে সুন্দর করে প্যানেল করা আছে।
মানে ওড়নাগুলো কিন্তু খুবই গর্জিয়াস। আসলে সব নেট কাপড় হলেও কিন্তু কোয়ালিটি সবসময় এক হয় না, কোয়ালিটির উপরে দামটা আসলে ডিপেন্ড করে।
জি, এগুলো সেট করা।
এবং ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু যারা নিয়েছেন তারা জানেন।
অনেকে কমেন্ট করে যে এগুলো কাপড় ওখানে এত, ওখানে এত, ওখানে এত, কথা বোঝেন না। আপনি কাপড়ের কাজ এবং জিনিসটা দেখে সেটার মূল্য দিবেন, সমস্যা নেই।
খুবই সুন্দর,
এই যে দেখেন, এগুলো আপনি প্রত্যেকটা কিন্তু নিউ কালেকশন। এগুলো আমাদের 3 দিন ধরে আসছে এই কালেকশনটা। আর ডিজাইনগুলো কিন্তু নতুন, একবারে নতুন ডিজাইন।
অনেক সুন্দর,
এই যে দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখছেন, খুবই সুন্দর।
এটা আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। দেখেন অনেক সুন্দর,
এই কাজগুলো দেখছেন অল ওভার কাজ করা। এই যে এই কালারটা দেখেন, হোয়াইটটা দেখেন।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু নতুন একটা ডিজাইন।
দেখেন এই ডিজাইনটা একদমই নতুন।
এটার প্রাইসটাও থাকবে।
এটার কালার আছে 4টা, 3-5টা কালার আছে।
জি,
3 হাত প্লাস বহর, সবগুলোর বহরই কিন্তু 3 হাত প্লাস।
যে কালারটা নামা,
দেখেন যা দেখছেন সেটাই পাবেন।
এই যে কালারগুলো দেখেন।
ওয়াও, কাজটা দেখেন কত সুন্দর, মাত্র 250। ভাই দামটা কি সেম?
জি জি, এটা আমরা 300 করেও সেল করি। আচ্ছা যাক, বলে যখন দিছেন তখন ওই দামে 250।
আচ্ছা, দামটা কিন্তু সেম, 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কালারগুলো দেখছেন, এগুলো আমি একটা শুধু একটু খুলে দেখাই।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর,
এগুলো আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ধরনের ড্রেসই কিন্তু আপনি তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন। দেখেন
এই যে কাপড়টা দেখেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
আর আমরা বলছি যে প্রত্যেকটার সঙ্গে কিন্তু ফলস পায়জামার কাপড় ম্যাচিং আছে।
ইনার ইয়ে সব কিছু একদম ম্যাচিং আছে, ফলস থেকে শুরু করে সব কিছু।
এই যে দেখ, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা নিতে চান।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway army super market, দোকান নম্বর 12, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।